সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এটিএন বাংলা সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো কথা বলবো প্রস্রাবের সাথে রক্ত যাওয়া এবং তার সমাধান নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য সুচিকিৎসক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন ডাক্তার মোহাম্মদ আক্তার কামাল পারভেজ, সহকারী অধ্যাপক, urology and kidney transplant surgeon, Bangabandhu Sheikh Mujib medical university এবং স্যার কনসালটেন্ট হিসেবে কাজ করছেন বিআরবি হাসপাতাল লিমিটেড। দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই ফোন করার সময় টিভির ভলিউমটি একটু কমিয়ে নেবেন। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
জি, ইনশাল্লাহ ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন না?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো। আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলছি যে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া।
অবশ্যই।
একজন রোগী কিংবা একজন মানুষ কিভাবে বুঝবেন যে আসলে প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে?
আসলে আপনার <clears throat> প্রসাবের সাথে রক্ত যাওয়া এটা সাধারণত দুইভাবে বোঝা যায়। একটা হলো যে আপনি যখন পেশাব করবেন তখন দেখবেন যে পেশাবের কালারটা চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ বলতে যে লালচে কালারের হতে পারে, যে পেশাবটা যখন প্রসাবটা করা শুরু করলেন তখন শুরু থেকে শেষ পর্যন্ত লালচে কালার হতে পারে, অথবা আপনি কোনো কারণে অন্য কোনো কারণের জন্য প্রসাব পরীক্ষা করলেন ল্যাবরেটরিতে, যেটা ইনভেস্টিগেশন যেটা করে, সেখানেও দেখা যাচ্ছে যে আপনার এই পেশাবের রাস্তা দিয়ে রক্ত যাচ্ছে। এই এইভাবেই সাধারণত বোঝা যায় যে আমার পেশাবের রাস্তা দিয়ে রক্ত যাচ্ছে। কিন্তু এখানে আবার যে সবসময় যে যে একবারে লাল হবে মানে পেশাবের রাস্তা দিয়ে সেটা না, একটু ধরেন আমাদের পেশাবের রংটা তো সাদাও না, একটু হলদে হলদে কালারে, তো ওটা একটু ডিপ যদি হয় তখন আমরা মনে করি বা যে হয়তো রক্ত যাচ্ছে বা অন্য কোনো সমস্যা আছে, তখন আমরা ধরে নিই যে এটা রক্ত যাচ্ছে, তখন আমরা ডাক্তারের কাছে আপনার মনে হয় তখন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত আর কি। তো
সুন্দর শুনলাম স্যার। আমরা এবার জানতে চাইবো যে আসলে কি কি কারণে প্রস্রাবের সময় প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে।
আসলে পেশাবে রক্ত যাওয়ার অনেক কারণ আছে। তার মধ্যে ধরেন যে বাংলাদেশে কমন কিছু কারণ আছে যে ইনফেকশনের জন্য যেতে পারে। এটা আবার ধরেন যে বয়স অনুযায়ী কিন্তু রক্ত যেতে পারে। ধরেন ছোট বয়স হলে সাধারণত আমরা ধরে নিই যে ইনফেকশনের জন্য, মাঝ বয়সীদের ইনফেকশনের জন্য ধরা হয়। যদি একটু বয়স্ক হয় বা বেশি বয়স হয় তখন তাদের আমরা ধরে নিই যে ক্যান্সার ধরা পড়ছে কিনা, হয় কিডনিতে অথবা প্রসাবের থলিতে অথবা কিডনির নলে। তো আমরা এই চিন্তা করি। অথবা হতে পারে পাথরের জন্য কিন্তু রক্ত যায়, কিন্তু এর পার্সেন্টেজটা কম।
কিডনির ভিতরে বা কিডনির নলের ভিতরে পেশাব থলিতে পাথর হলেও কিন্তু রক্ত যেতে পারে। তো এই কমন এটা সাধারণত। আর টিবির হলেও বাংলাদেশের যেহেতু টিবি একটা কমন, তো প্রত্যেকটা আলাদা আলাদা মানে কারণ আছে।
কমন ডিজিজ।
সাধারণত বাচ্চাদের যেটা হয় জন্মগত কোনো সমস্যা যদি থাকে পেশাবের রাস্তায় অনেক সময় রিপিটেড ইনফেকশন হয়, রিপিটেড ইনফেকশন হলেও তখন কিন্তু পেশাবের রাস্তা দিয়ে রক্ত যেতে পারে, ইনফেকশনের জন্য মেনলি যায়। আবার বাচ্চাদের কিছু টিউমার থাকে কিডনিতে হয়, যেটা বাচ্চাদের একবারে ছোট বয়সে, সেই টিউমারের জন্য কিন্তু রক্ত যেতে পারে। তো আর মাঝ বয়সে এদের যাদের মাঝ বয়সে সাধারণত কিডনিতে পাথর বা কিডনির নলে পাথর পাথর স্টোন হয়, অথবা পেশাবের থলির মধ্যে যদি স্টোন হয় অথবা ইনফেকশন, এই কারণে হতে পারে। আর বয়স্কদের আমাদের সাধারণত যারা বয়স্ক তাদের মাথায় আমাদেরকে প্রথমে রাখতে হয় যে ক্যান্সার হলো কিনা, অথবা যারা স্মোকার হিস্ট্রি হিস্ট্রি নিয়ে জানতে হয় যে তারা কেমিক্যালে কোনো কাজ করে কিনা, তখন অথবা যারা ওই যে জমিতে কাজ করে সার নিয়ে, তাদের এই ধরনের ক্ষেত্রে কিন্তু আমাদের তখন, অথবা আর্সেনিক, এই এই তখন এ আমাদের চিন্তা করতে হবে যে হয়তো ক্যান্সারের জন্য হতে পারে। তো এইগুলো হলে আমাদের আসলে আলাদা আলাদাভাবেই কিন্তু আমাদের পরীক্ষা নিরীক্ষা করে মানে কারণটা বের করতে হবে। এই কারণটা বের করার পরেই সাধারণত আমরা
স্যার, আমরা এই বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে একজন দর্শক অপেক্ষা করছেন ফোনে, আমরা ফোনটি নিয়ে নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম।
জি দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আহ, আপু, আমি সুপ্তি বলছিলাম ঢাকা থেকে। আমার মায়ের বয়স সত্তর একাত্তর বছর বয়স। ওনার আহ, রাত্রেবেলা পাঁচ ছয় বার ইউরিন পাস হয় এবং আজকে পাঁচ ছয় দিন যাবৎ ওনার খুবই তলপেটে ব্যথা হচ্ছে, মানে ইউরিনটা মনে হয় যে পুরোপুরি ক্লিয়ার ক্লিয়ার হচ্ছে না এবং তলপেটে ব্যথা হচ্ছে। এটার জন্য কি করতে পারি আমরা, মানে টেস্ট করানো বা কোথাও ডাক্তার দেখানো?
অনেক ধন্যবাদ আপনাকে। স্যার, আপনার আর কোনো প্রশ্ন রয়েছে?
সাধারণত এই বয়সে যেটা হয়, হ্যাঁ ওরা diabetes আছে কি না এটা একটু যদি diabetes থাকে এটা জানা ভালো হতো। তো সাধারণত এই বয়সে কি হয়, তাদের পেশাব করার একটা রিফ্লেক্স লাগে, একটা পাওয়ার লাগে, যে পাওয়ারের মাধ্যমে আমরা পেশাব করি। তো এই পাওয়ারটা কমে যায়, তখন পেশাব প্রস্রাবটা এই পেশাব থলির মধ্যে থেকে যায়, থেকে গেলে তখন ওই রিপিটেড ইনফেকশন করে। ইনফেকশনের ফলে কি হয়, তাদের আপনাদের হয়তো পেশাবের রাস্তাটা বন্ধ হয়ে যেতে পারে। অথবা অনেক সময় যারা বয়স্ক মেয়েদের, স্পেশালি মেয়েদের যে বাচ্চা হওয়ার রাস্তাটা অনেক সময় নিচে নেমে আসে।
স্যার, আমরা উত্তরটি বলবো, কিন্তু এর মাঝে আমরা একটু ছোট্ট একটি বিরতি নিয়ে নিচ্ছি। সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। আমরা কথা বলছি প্রস্রাবের সাথে রক্ত যাওয়া নিয়ে, আরো অনেক কথা বলবো। এরই মাঝে ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, আশা করছি আমাদের সাথেই থাকবেন।
সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আমরা একজন দর্শকের প্রশ্নের উত্তর দিচ্ছিলাম।
আসলে সাধারণত এই বয়সে যেটা হয়, পেশাব প্রসাবের থলির ভিতরে প্রসাব আটকে যায়, রিপিটেড ইনফেকশন হয় এবং পেশাবের রাস্তা চিকন হয়ে যায় অনেক সময়। তো আমার মনে হয় ওখানে লোকাল কোনো ইউরোলজিস্ট ডাক্তার আপনি দেখিয়ে কিছু পেশাব প্রসাবের পরীক্ষা, তারপর আলট্রাসোনোগ্রাম একটু করে নিয়ে তারপরে আমার মনে হয় যে এটা দেখে তারপরে চিকিৎসা নেওয়া উচিত। মানে আন্দাজি যে কোনো ডাক্তারের কাছে না যেয়ে ইউরোলজিস্টের কাছে যাবেন। এবং অ্যান্টিবায়োটিকও কিন্তু আপনি দোকান থেকে কিনে খেয়েন না, এগুলো এগুলো রেজিস্ট্যান্ট হয়ে যায়, এর কাজ করে এটা। তো আমার মনে হয় যে ইউরোলজিস্টে গেলে আপনি ঠিক জিনিসটা পাবেন। এবং এই বয়সে সাধারণত অনেক লং টাইম ধরে ওষুধ খেতে হয়, ওষুধ অ্যান্টিবায়োটিক দেখা যাচ্ছে যে অনেক দিন ধরে খেতে হয়, অথবা লেবুর শরবত এগুলো খেতে হয়। হুম, তো লোকাল কোনো ডাক্তার যদি থাকে ওখানে ইউরোলজিস্ট, কাউকে কাছে দেখান নেবেন।
অনেক ধন্যবাদ স্যার। আমাদের সঙ্গে একজন দর্শক অপেক্ষা করছেন ফোনে, ফোনটি নিয়ে নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
জি, আসসালামু আলাইকুম।
জি
আমার প্রশ্ন হচ্ছে যে ভাই, আমার ঘন পেশাব হতে হতে মানে কেলপুরে অনেক ঘন পেশাব হয়, মানে পেশাব এটা হচ্ছে যে বিশ ত্রিশ বছর,
আচ্ছা স্যার, কোনো
এই মানে আজ আমার একত্রিশ বছর হলে মানে ঘন পেশাব হতে সাত বছর পর্যন্ত হবে।
আপনার কি
ষাট হাজার একটা অপারেশন করা দিচ্ছে মানে তলপেটে
আপনার কি অপারেশন হয়েছিল?
অপারেশন করা হয়েছে যে মানে অপারেশন হচ্ছে যে এটা মানে গিয়া পায়খানা রাস্তা নিয়ে কাজ করছিল আর কি, ওই যে কাটি কাজ করছিল আর কি, কাজ করছিল আর কি।
আপনার বয়স কত? একত্রিশ।
এটা নিয়ে অপারেশন করে কামি এটা পার করার পরে তার মানে গণপ্রস্তাব হচ্ছে যে আজ সাত বছর হয়েছে, অনেক ডাক্তার দেখাইছি গণপ্রস্তাবটা ভালো হচ্ছে না।
আপনার বয়স আপনার বয়স কত? একত্রিশ।
বয়স আমার একত্রিশ বছর আছে।
diabetes আছে তো?
diabetes তো না, diabetes অনেক মাপছি।
আচ্ছা, সাধারণত বারবার প্রসাব হয় একটা হলো আপনি যদি অনেক বেশি পানি খান, অনেকে সাত লিটার সাত লিটার আট লিটার পানি খায়, তাদের কিন্তু বারবার পেশাব হয়।
জি জি জি,
হ্যাঁ, দেখা যাচ্ছে
পানি একটু কম খাইলেও তো মানে গণপ্রস্তাব হয়।
হুম, আপনি পানি একবারে কম খাবেন, হ্যাঁ, দুই লিটার আড়াই লিটারের বেশি খাবেন না। হ্যাঁ, আরেকটা হলো যদি আপনার পেশাবের এই বয়সে সাধারণত দুইটা কারণ,
জি জি, আর স্বপ্ন দোষ হলে আরো গণপ্রস্তাব বাড়ে যায় এরকম আর কি।
হ্যাঁ, পেশাবের রাস্তা অনেক সময় বন্ধ থাকলে পারে চিকন হয়ে গেলে এই সমস্যাটা হয়, অথবা পেশাব থলির পিছন দিকে একটা পর্দা যদি উঁচু থাকে তখন এই সমস্যাটা।
জি জি।
আপনি ইউরোলজিস্ট একজন ডাক্তারকে দেখে সঠিক রোগটা নির্ণয় করে তারপর চিকিৎসা দিতে হবে। এটা কিন্তু খুব ভালো একটা জিনিস না, কারণ আপনি তো ঘুমাতে পারেন না, আপনি ঠিকমতো জীবন ধারণও করতে পারেন না। খুব দ্রুতই একজন ইউরোলজিস্টকে দেখাবেন, হ্যাঁ, নিকটস্থ। ধন্যবাদ।
ধন্যবাদ। স্যার, আমরা কথা বলছিলাম যে বিভিন্ন কারণগুলো যে আমরা জানলাম যে প্রস্রাবের সাথে রক্ত যাওয়ার কারণগুলো, তো আপনারা তখন ডায়াগনোসিস কিভাবে করেন যে আসলে কি কারণে প্রস্রাবের সাথে রক্তটা যাচ্ছে?
আসলে রক্ত যাওয়ার কারণ তো দেখা যাচ্ছে যে যেসব রক্তগুলো ব্যথাযুক্ত না, ধরেন পেশাব করার সময় অনেক ব্যথা হচ্ছে, সাথে সাথে রক্ত যাচ্ছে, হ্যাঁ, তো সেটা একটা কারণও হতে পারে। সেটা হলো ইনফেকশনের জন্য হতে পারে, অথবা দেখা যাচ্ছে পেশাবের মানে কিডনির ভিতরে স্টোন অথবা কিডনি নলের ভিতরে স্টোন আছে, অথবা পেশাবের থলিতে স্টোনের জন্য হতে পারে, সাধারণ কমন এটা। তো এই কারণে কিন্তু ব্যথা হয়। তো যদি ব্যথা হয় তখন আমরা কিন্তু এটা ভালো ধরে নিই, ব্যথা যে রক্তটা
স্যার, এই বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম, আমি দিনাজপুর থেকে বলছি।
জি, আপনার
ওয়ালাইকুম সালাম, আমি দিনাজপুর থেকে বলতেছি।
জি আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
হ্যাঁ, আমার আমি কিডনি রোগী, আমার টু পয়েন্ট টু ক্রিয়েটিনের সমস্যা, ক্রিয়েটিনিন টু পয়েন্ট টু।
আচ্ছা
আমার পানি কতটুকু খাওয়া যাবে এই অবস্থায়?
স্যারের কোনো প্রশ্ন রয়েছে?
আপনার আসলে আপনি কিন্তু কিডনি ফেলোর, মানে আপনার কিডনি কিন্তু খুব একটা কাজ কাজ করতেছে না।
না, আপাতত মানে তবে আমার ডান বাম পাশে একটু ব্যথা, কোমরের
হ্যাঁ, কোমরে ব্যথার ওষুধ তো খাওয়াই যাবে না, ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যথার ওষুধ।
একটু ব্যথা, হালকা এইসব ব্যথা আর কি, মানে মৃদু ব্যথা।
হ্যাঁ, আপনি ব্যথার ওষুধ খেয়েন না, একটা ব্যথার ওষুধেই কিন্তু কিডনি নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আপনার তো এমনি কম্প্রোমাইজ, মানে কিডনিটা খুব একটা কাজ করতেছে না, দুইটা কিডনি। হ্যাঁ, আপনি পানি খাবেন, আপনি সাধারণত যতটুকু
কি প্যারাসিটামল খাওয়া যাবে? প্যারাসিটামল জাতীয় খাওয়া যাবে?
ওগুলো খেয়েন না, প্যারাসিটামল না খেয়ে ওই আরও কিছু আছে যেগুলো কিডনি নষ্ট করে না ওষুধ যেগুলো আছে, হ্যাঁ, সেগুলো ডাক্তারের ওখানে পরামর্শ নিয়েই খাবেন। হ্যাঁ, ঠিক আছে। আর পানির পরিমাণটা কমাই দিবেন। আপনি সারাদিনে চব্বিশ ঘন্টায় কতটুকু প্রসাব করেন এটা মাপবেন। যদি এক লিটার করেন, এক লিটার পরিমাণ পানি, ওর সঙ্গে আর এক গ্লাস পানি যোগ করবেন, এই পরিমাণে পানি খাবেন। বেশি পানি আপনার জন্য ভালো হবে না, আপনার শরীর ফুলে যাবে। হ্যাঁ, অতএব মেপে মেপে পানি খেতে হবে। জি, ধন্যবাদ।
স্যার, আমরা কথা বলছিলাম প্রস্রাবের রাস্তায় যে রক্ত বিভিন্ন কারণগুলো রয়েছে রক্ত রক্ত যাওয়ার, তো সেই কারণগুলো আপনারা কিভাবে নির্ণয় করেন?
তো আমরা সাধারণত যেটা ব্যথাযুক্ত যেটা রক্ত যায় প্রসাবের সাথে ব্যথা সহজ, সেটা কিন্তু আমরা চিন্তা করিনি এইটা খুব ভালো রোগ, মানে ভালো ধরে নিই। তখন আমরা সাধারণত একটা প্রসাব পরীক্ষা করি আসলে রক্ত যায় কিনা। একটা বেসিক যে পরীক্ষাটা আলট্রাসাউন্ড একটা করে নিই, কিডনি, প্রসাবের থলি এগুলো আলট্রাসাউন্ড করে দেখি। আরেকটা দিকে একটা এক্স রে করি, সিম্পল একটা পেটের এক্স রে করি। তো এই কয়েকটা জিনিস করলে আমরা বুঝে যাই আসলে ওনার পেশাবের রাস্তায় ইনফেকশন হলে তো ইনফেকশন, প্রসাব পরীক্ষা করলেই তো ইনফেকশনটা ধরা পড়বে। আর যদি পাথর হয়ে থাকে তো আমরা এক্স রে আলট্রাসাউন্ডের মাধ্যমে আমরা একটা রোগ নির্ণয় করে ফেলি যে না পাথর আছে।
স্যার, এই বিষয়ে কথা বলবো, দর্শক রয়েছেন ফোনে, ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
হ্যালো।
জি হ্যালো, আসসালামু আলাইকুম, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
হ্যালো।
জি, আপনাকে শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি বলুন।
হ্যালো, আমার নাম হাজী জহির উদ্দিন,
জি, প্রশ্নটি বলুন।
বয়স সেভেন্টি সিক্স,
জি
বয়স সেভেন্টি সিক্স।
জি শুনতে পাচ্ছি, বয়স সেভেন্টি সিক্স, তারপরে?
আমি কিডনি রোগী, kidney point one point four.
আচ্ছা,
Diabetes seven.
জি।
আমার প্রস্রাবটা কম হয়, পরিমাণে কম হয়।
আচ্ছা।
আমার প্রস্রাবটা কম হয়, যেইভাবে পানি খাই সেইভাবে প্রস্রাব হয় না, প্রস্রাবের সংখ্যাটা কম হয়। এবং প্রস্রাবের জন্য ইউরোম্যাক্স ফোর খাই, ইউরোম্যাক্স ফোর।
জি।
প্রস্রাবের জন্য ইউরোম্যাক্স ফোর খাই।
জি।
তখন প্রস্রাবটা বাড়বে কিভাবে?
আসলে আপনার কিডনির কোনো রোগ নাই, কারণ আপনার সেভেন্টি সিক্স আপনার বয়স, তো সেই ক্ষেত্রে এই বয়সের জন্য আপনার যে ক্রিয়েটিনিন যেটা বল না ক্রিয়েটিনিন যেটা
কিডনির ওষুধ খাচ্ছি, কিডনির ওষুধ খাচ্ছি, আলফাকন, আলফাকন, হ্যালো আলফাকন।
জি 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 আচ্ছা, যাই হোক, আপনার যে ক্রিয়েটিনিন লেভেলটা বলতেছেন ওটা কিন্তু এই বয়সের জন্য নর্মাল। আপনার এই বয়সে যেটা হয় সেটা প্রসাবের রাস্তায় একটা মাংসপিণ্ড বড় হয়ে যায়, যেটাকে পোস্টেড বলে। হ্যাঁ, বড় হয়ে গেলে তখন আপনার পেশাব করতে কষ্ট হয়, বারবার প্রসাব লাগে, রাত্রে উঠতে হয় বারবার, পরিমাণ কমে যায়। এই যে ইউরোম্যাক্সটা খাচ্ছেন, ইউরোম্যাক্স যদি কাজ না করে ইউরোম্যাক্সের সঙ্গে আরেকটা আছে ইউরোম্যাক্স ডি, এটা একটা করে রাত্রে খেতে পারেন। আর যদি দেখেন যে না এটা তো আপনার কাজ হচ্ছে না, আপনার পেশাব কম হচ্ছে, বারবার বাথরুমে যেতে হচ্ছে, হ্যাঁ বারবার বাথরুমে যেতে হলে তখন মনে করবে যে আমরা ওষুধে কাজ হবে না। জি ধন্যবাদ।
স্যার আপনাকেও ধন্যবাদ। অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা আরও একটি ছোট্ট বিরতিতে যাব। সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। আমরা কথা বলছি প্রস্রাবের সাথে রক্ত যাওয়া এবং তার সমাধান নিয়ে। আরও অনেক কথা বলবো, এরই মাঝে ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, আশা করছি আমাদের সাথেই থাকবেন। সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আমরা কথা বলছিলাম রোগটা আসলে কিভাবে নির্ণয় করা হবে।
আচ্ছা, এই আল্ট্রাসাউন্ড আর একটা এক্সরে করে আমরা সাধারণত নির্ণয় করি যে কোনো পাথর আছে বা ইনফেকশন আছে কিনা। যদি ইনফেকশন থাকে তাহলে তো অসুবিধা নাই, যে পাথর থাকে আমরা আরেকটি ইনভেস্টিগেশন করি, অর্থাৎ আইভিউ বলে আরও আরও সিরিজ বা সিটি স্ক্যান করি, হ্যাঁ পাথরটার লোকেশন দেখার জন্য। আর যদি দেখা যাচ্ছে যেগুলো বেশ প্রসাবের রাস্তা দিয়ে রক্ত যাচ্ছে কিন্তু আপনার কোনো ব্যথা নাই, বুঝতে পারছেন না, কিন্তু আপনি শুধু দেখলে বুঝতে পারছেন যে এটার রংটা একটু অন্যরকম, তখন আমাদের একটু ইয়ে থাকে, যদি বয়স বেশি থাকে তখন আমরা চিন্তা করি এটা ক্যান্সার হতে পারে। হুম, এই যখন এগুলো চিন্তা করি তখন আমরা কিন্তু একটা আল্ট্রাসাউন্ড, সাধারণত আল্ট্রাসাউন্ড বেসিক একটা ইয়ে যেটা দেখি আমরা। আর তারপরে যদি দেখি যে আমরা কোথাও টিউমার পাই, হয় কিডনিতে অথবা কিডনি নলও কিন্তু টিউমার, যেখান থেকে আমাদের কিডনি তো পেশাব তৈরি করে, এখান থেকে নল দিয়ে যে পেশাবটা আসে ওই নলে হতে পারে, আবার থলিতেও হতে পারে, পেশাবের যে থলি যেখানে জমা থাকে সেখানেও হতে পারে। তখন আমরা সিটি স্ক্যান করে দেখি যে আসলে এখানে কি হয়েছে। যদি সিটি স্ক্যানে যদি টিউমার ধরা পড়ে তখন ফার্দার আমরা আসলে এটা অপারেবল, মানে অপারেশন করা যাবে কিনা বা আরও কোনো সমস্যা আছে কিনা, এগুলো আমরা ফাইন্ড আউট করি। করার পরে আমরা এই চিকিৎসা দিই। আরেকটা জিনিস হলো যে পেশাবের ব্যথা নাই, সেটা হলো আরেকটা কারণ হচ্ছে অনেক সময় ওষুধ, ড্রাগ, অনেকে যে রক্ত পাতলা হওয়ার জন্য কিন্তু অনেক বয়স্ক লোক আছে, এরা কিন্তু কিছু ওষুধ খায় যেগুলোতে রক্ত পাতলা করে দেয়, এই কারণেও কিন্তু পেশাবের রাস্তা দিয়ে রক্ত যেতে পারে। তো এই জন্যে যে যারা ওষুধ খায় এই টাইপের, তাদেরকে আমাদেরকে জিজ্ঞেস করে নিতে হয় যে আপনি আসলে এরকম রক্ত পাতলা হওয়ার কোনো ওষুধ খান কিনা। এই জন্য অনেক সময় ভুল চিকিৎসা হয়ে যায় যে দেখা যাচ্ছে যে আমরা এই হিস্ট্রিটা ঠিকমতো নিতে পারলে আমাদের ট্রিটমেন্টটা কিন্তু সঠিক হয়। তো সাধারণত এই এই বেসিক এই কয়েকটা পরীক্ষা করলেই কিন্তু আপনার রোগটা নির্ণয় হয়ে গেল। হ্যাঁ, এরপর ফার্দার যেগুলো করি, যে যদি টিউমার ধরা পড়ে এগুলো কোথাও ছড়াই গেছে কি না, হ্যাঁ, এইগুলো দেখার জন্য আর কিছু পরীক্ষা নিরীক্ষা লাগে, বুকে ছড়াইছে কিনা বা পেটের অন্য কোথাও লিভার টিভারে গেছে কিনা, এগুলো আমরা লিভার বা পেটের মধ্যে ছড়াই গেছে না এই জন্য কিছু পরীক্ষা করা লাগে, বা হাড্ডিতে ছড়াইছে কিনা এগুলো দেখি। এগুলো দেখার জন্য আলাদা আলাদা কিছু পরীক্ষা লাগে। অনেক সময় এই যাদের ক্যান্সার হয় তাদেরও রক্ত, শরীরে রক্ত কমে যায়, এই জন্য আমরা কিছু দেখি। হ্যাঁ, তো এগুলো দেখে আমরা সাধারণত বেসিক যেটা সেটা হলো একটা আলট্রাসোনোগ্রাম করতে হবে আপনাকে। তারপরে যদি এইখানে কিছু ধরা পড়ে দেন আমরা সিটি স্ক্যান করে আমরা রোগটা নির্ণয় করে ফেলতে পারি।
সুন্দর বলেছেন স্যার। এখন তো স্যার একটা ইমার্জেন্সি কন্ডিশন, বন্যা বন্যা হচ্ছে, তো এই বন্যা কবলিত যে জায়গাগুলো রয়েছে ওখানে যারা রয়েছেন বিভিন্ন ধরনের রোগে তারা আক্রান্ত হচ্ছেন। বন্যা পরবর্তী সময়ে আমরা দেখি যে ডায়রিয়া, ইনফেকশন, বিভিন্ন পানিবাহিত রোগে ওনারা ভুগেন। তো স্যার এই সময় ইউরোলজিক্যাল কোনো সমস্যা হতে পারে কিনা?
আসলে বন্যার বন্যাতে আমরা সাধারণত পানিবাহিত রোগ, ডায়রিয়া দেখি, কিন্তু যখন বন্যার যে পানিটা আসে তখন তো বেসিক্যালি পানির মধ্যে দিয়ে অনেকে চলাফেরা করে। হুম, তা আমাদের যেটা হয় সাধারণত এই যে নোংরা পানি, এর মাধ্যমে কিন্তু স্পেশালি মেয়েদের জন্য, হ্যাঁ, তো এই পেশাবের রাস্তায় ইনফেকশন হওয়ার চান্স খুব বেশি থাকে। তো এই ময়লা পানির মাধ্যমে ইনফেকশনটা ছড়াতে পারে। তো এই জায়গায় আসলে খেয়াল রাখতে হবে যে যাতে ময়লা পানিতে আমরা না নামি। হুম, আমরা যতটুকু পারি আমরা নিজেরা একটু সেফ থাকি, মানে উঁচু জায়গায় থাকি। হ্যাঁ, মেয়েদের জন্য মেয়েদের জন্য কিন্তু সহজ এটা ইনফেকশনটা হওয়া, ছেলেদের জন্য সেক্ষেত্রে একটু একটু কঠিন। তো অনেক সময় আবার দেখা যাচ্ছে যে অনেকে মানে পেশাবের ইনজুরি হতে পারে, মানে বন্যার সময় পেশাবের রাস্তায় ইনজুরি হঠাৎ করে দেখা যাচ্ছে যে পেশাবের রাস্তায় কিছুতে লেগে গেল, লেগে আপনার পেশাব বন্ধ হয়ে গেল বা রক্তক্ষরণ হলো, তখন কিন্তু একটু ইয়ের ব্যাপার। কারণ ওই সময় আসলে কি হয়, সব তো বাড়িঘর ভেঙে পড়তেছে। ধরেন যে আপনার বাড়ির যে খাট, তারপরে হলো আলমারি, এগুলো ভেসে আসতেছে, যে কোনো সময় ইনজুরি হতে পারে। তো ইনজুরি হলে তখন কিন্তু আসলে এটা দ্রুত এমার্জেন্সি বেসিসে আপনাকে হসপিটালে নিয়ে আসতে হবে এবং চিকিৎসা করতে হবে ইমিডিয়েট। হ্যাঁ, যদি না করেন তো পরবর্তীতে রক্তক্ষরণে কিন্তু আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। হুম, তখন এই এই এইসব পেশেন্টকে সেভ করাও কিন্তু খুব কঠিন ব্যাপার। তো এই বন্যা পরবর্তী মানে বন্যার সময় এগুলো খেয়াল রাখতে হবে। যারা বন্যাতে যারা ভলেন্টিয়ার যারা গেছেন তারা আসলে অনেকে ধারণা নেয় হয়তো কি এটা কি হতে পারে, তো তাদের উদ্দেশ্যেও কিন্তু এটা যে তারা এরকম যদি কোনো রুগী দেখে দ্রুত একটা হসপিটালে নিতে হবে, নিয়ে চিকিৎসা ইমিডিয়েটলি করতে হবে।
স্যার খুব সুন্দর বলেছেন। তো স্যারের কাছে জানতে চাইবো স্যার, আমরা অনেকগুলো কারণ জানলাম, যে পাথরের কথা বিশেষ করে বললেন, ক্যান্সারের কথা বললেন, টিউবারকুলোসিসের কথা বললেন, কি ধরনের চিকিৎসা আসলে আপনারা দিয়ে থাকেন?
আসলে এটা তো পার্ট পার্ট চিকিৎসা। ধরেন যে কিডনিতে যদি টিউমার হয়ে থাকে তো টিউমারের সাইজ দেখে আমরা করি যে কোথায় আছে টিউমারটা। অনেক সময় আমরা কিডনি একটা কিডনির হয়তো পুরোটা না ফেলে অর্ধেক অংশ ফেলে দিই অনেক সময়। আবার টিউমারটা এমন জায়গায় আছে ছোট টিউমার হলেও এটা অর্ধেক ফেলা যায় না, এটা পুরো কিডনিটা না ফেললেও ওই টিউমারটা যাবে না। তো আমরা আরেকটা কিডনি যদি ভালো থাকে বা ভালো না থাকলেও আমাকে ফেলে দিতে হবে। টিউমার যেহেতু হয়েছে এটা কিন্তু আপনার না ফেললে কিন্তু খুব দ্রুত শরীরের মধ্যে ছড়াই যাবে। তো এই ক্ষেত্রে আমরা সাধারণত অর্ধেক, অনেক সময় যদি মনে হয় যে না এটা কিডনিটা অর্ধেক রাখা যাবে, অর্ধেক রেখে দিই, অথবা পুরো টোটাল কিডনিটাই আমরা ফেলে দিই, মানে এটাকে নেফ্রেক্টমি বলে। তো এই জায়গায় একটা কিডনি ভালো থাকলে আর কোনো আমার কোনো প্রবলেম। কিডনি কিডনি টিউমার একটা সুবিধা যে আপনার কিডনি টিউমারটা যদি আমরা মানে অপারেশন করে পুরোটা টিউমার নিয়ে এসে ফেলে দিতে পারি তাহলে সে কিন্তু কিওর, হ্যাঁ, যদি আর কোথাও না ছড়ায় থাকে। আর যদি সাধারণত যদি কিডনি থেকে একটা নল বেরোয় যেটা ইউরেটার বলে, ওখানে যদি কোথাও টিউমার হয়, এখন অনেকে জিজ্ঞেস করে নলের ভিতর টিউমার হয়েছে আপনি কিডনি ফেলবেন ফেলতেছেন কেন? কিন্তু আমাদের আর মানে ওই নলটা রাখার কোনো আর সুযোগ থাকে না, কিডনিটা রাখার আর সুযোগ থাকে না, পুরো কিডনি ধরেই কিন্তু নল সহ ওই ফেলে দিতে হয় অপারেশন করে। আরেকটা পেশাবের পেশাবের থলির ভিতর টিউমার হতে পারে, ক্যান্সার হতে পারে, সেক্ষেত্রে আমরা সাধারণত এন্ডোস্কোপি মেশিনের সাহায্যে এটা অপারেশন করি। এটা কাটাছেঁড়া করা লাগে না। ফার্স্ট টাইম আমরা এটা যেটা করি যে টিউমারটা এন্ডোস্কোপিক অপারেশন করে দিই, করা দেওয়ার পর যে মাংসটা নিয়ে ওটা পরীক্ষা করি, যদি দেখি যে না এই টিউমারটা অনেক দূর ছড়াই গেছে, পেশাবের থলি ছড়াই অন্য অন্য মাংসতে লেগে গেছে, তখন আমরা কিন্তু আর ওই পেশাবের থলিটাও রাখতে পারি না, সেটা আমরা ফেলে দিয়ে আমরা একটা সাইড দিয়ে পেটের ওপর দিয়ে আমরা এই প্রস্রাবের রাস্তা বের করে দিই। এটা অনেকে আসলে বাংলাদেশের লোকজন অনেকে এটা আপনার নেয় না যে পেশাবের রাস্তা পেটের উপর দিয়ে যাবে, আমি নামাজ পড়বো কীভাবে, আমি এই করবো। তো এই দুই দিন আগেও এরকম একটা রুগী আমাদের ওয়ার্ড থেকে কিন্তু চলে গেছে যে এই অপারেশন তারা করবে না। তো এটা কিন্তু এইসব রোগী কিন্তু বেশি দিন আর বাঁচে না, সাধারণত ছয় থেকে আট মাসের মধ্যেই যারা চিকিৎসা নেয় না মারা যায়। আর যারা চিকিৎসা একবারেই নেবে না, প্রসাবের থলির টিউমারটা কিন্তু খুব জটিল একটা জিনিস, তাদেরকে আমরা অনেক সময় রেডিওথেরাপি, কেমোথেরাপি যে কয়দিন মানে এর মানে রেজাল্ট খুব একটা ভালো না, মানে যত কিছু নেন ছয় থেকে আট মাস দেখা যাচ্ছে স্টাডি করা হয়েছে যে কতদিন বাঁচে। তো আরেকটা আছে যে প্রোস্টেট গ্ল্যান্ড, যেটা ছেলেদের ক্ষেত্রে।
স্যার প্রস্টেট গ্ল্যান্ড সম্পর্কে জানবো, একটা ফোন রয়েছে, আমার দর্শক অপেক্ষা করছেন, ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম।
জি দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি, আমি রাফি আব্দুল্লাহ বলছি, আমার এজ টোয়েন্টি ফাইভ। তো আমার প্রবলেম হচ্ছে আমি অনেক আগে ইউরোলজিস্ট দেখিয়েছিলাম ফ্রিকোয়েন্টলি প্রস্রাবের কারণে।
জি
তো উনি কিছু ইনভেস্টিগেশন দিয়েছিল, শুধুমাত্র ইউরোফ্লোমেট্রিতে কিছু প্রবলেম পেয়েছিল, সেই কারণে আলফুজোসিন হাইড্রোক্লোরাইড নামে যে জেনারিক ওষুধ আছে ওটা দিয়েছিল আর কি, এক্সটেন্ডেড রিলিজ ক্যাপসুল। তো ওটা খাওয়ার পরে ঠিক ঠিক হয়, প্রায় আমি চার পাঁচ মাস খেয়েছি, বাট ওষুধটা বন্ধ করে দিলে আবার সেম প্রবলেম হয়। এখন আমার প্রশ্ন হচ্ছে যে ওষুধটাকে আমি কন্টিনিউ করবো নাকি আহ আবার অন্য কোনো চিকিৎসা নেওয়া লাগবে?
ধন্যবাদ। স্যার নিশ্চয়ই কিছু বলবেন।
আপনি সাধারণত যেটা যে প্রবলেমটা বললেন যে বারবার পেশাব হয়, তাই না? এটা বললেন না পেশাব করতে কষ্ট হয়।
স্যার উনি বললেন যে পেশাব করতেও কষ্ট হয়, বারবার পেশাব, দুটোই তো বললেন।
তো আপনারা আপনাকে যে ওষুধটা দিয়েছেন নিশ্চয়ই একজন ইউরোলজিস্টকে দেখাইছেন। যদি সাধারণত এই বয়স টোয়েন্টি ফাইভ এজে তো সাধারণত আমরা যে ওষুধগুলো দিই খুব লো ডোজে এবং সাইড এফেক্ট মানে যেসবগুলো অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া যেগুলো না থাকে সেই ওষুধগুলো আমরা সাধারণত দিই। কারণ এই পেশাবের রাস্তায় এইগুলো সমস্যার জন্য যে ওষুধগুলো দেওয়া হয় এর এর কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া অনেক বেশি। দেখা যাচ্ছে আমি একটা ঠিক করতে গেলে আরেকটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো সাধারণত এই বয়সে আমরা সবচেয়ে লো ডোজ যেটা আপনার আপনার শরীরের জন্য যেটা ক্ষতিকর নয় সেই ওষুধটা আমরা দিয়ে থাকি। যদি আপনার মনে হয় যে না আপনার এই ওষুধে আপনি ভালো কাজ করতে চান, আপনি কন্টিনিউ করেন, কোনো প্রবলেম নাই, সমস্যা নাই। হুম জি, thank you.
স্যারকে অনেক ধন্যবাদ। স্যার আমরা কথা বলছিলাম ব্লাডার ক্যান্সার কিংবা মূত্রথলি cancer নিয়ে।
ঠিক আছে, thank you so much.
ধন্যবাদ।
এখন আসলে পেশাবের থলি আরেকটা হলো প্রোস্টেট গ্ল্যান্ড যেটা হয়, এখানেও কিন্তু ক্যান্সার হতে পারে। এর দুই রকম, একটা ভালো একটা যেটা ক্যান্সারের মধ্যে দুই রকম আছে, একটা ভালো একটা খারাপ। তা খারাপটা হলে পারে সেটা সাধারণত যেটা হয় সেটা আমরা যে প্রোস্টেট গ্ল্যান্ড আছে ওটা আমরা অপারেশনের মাধ্যমে ফেলে দিই, ফেলে দিয়ে প্রসাবের রাস্তা যেটা আছে সেটা জোড়া লাগাই দিই। কিন্তু এটা এন্ডোস্কোপিক, এটা হলো ল্যাপারোস্কোপিক করে, আবার লেটেস্ট যেটা আছে রোবোটিক, রোবোটিকটা সবচেয়ে বেস্ট, যেটা আমাদের বাংলাদেশে এখনও শুরু হয় নাই। ল্যাপারোস্কোপিক অনেকেই করে, ল্যাপারোস্কোপিক করা যেতে পারে। আরেকটা যদি প্রোস্টেট গ্ল্যান্ডে যদি টিউমার যেটা ভালোটা, সেটা সাধারণত এন্ডোস্কোপিকের মাধ্যমে সার্জারি করা হয়। এন্ডোস্কোপিক সার্জারির মাধ্যমে এটা জাস্ট আপনি যেভাবে শশাগুলো কাটেন ওইভাবে আস্তে আস্তে স্লাইস করে আমরা কেটে নিয়ে আসি, নিয়ে আসার পরে আমরা এটা সাধারণত এটা ভালো রেজাল্ট, রেজাল্ট ভালো। আর যেগুলো হয় যদি পেশাবের রাস্তায় মাথায় যদি হয়, অনেক সময় এখানেও কিন্তু ক্যান্সার হতে পারে, এখান থেকেও কিন্তু ব্লিডিং হয় বা রক্ত বেরোয়। লিঙ্গতে যেটা হয় সেটা হলো সেই ক্ষেত্রে কিন্তু এটা ডেঞ্জারাস, এটা খুবই খারাপ একটা ইয়ে ব্যাপার। সেটা আপনাকে সঠিকভাবে এটা এখান থেকে মাংস নিয়ে পরীক্ষা করে দেখতে হবে। তারপরে যদি হয় এটা যদি দেখা যাচ্ছে যে অর্ধেক মানে অপারেশন করে রাখা যাবে, অর্ধেক রেখে দিয়ে, অথবা মনে হয় যে না এটা আর রাখা যাবে না, পুরোটা লিঙ্গ অনেক সময় আমরা কেটে ফেলে দিই, হ্যাঁ, দিয়ে আমরা অন্য অন্য রাস্তা দিয়ে আমরা পেশাবের রাস্তা তৈরি করে দিই। তো এই প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট চিকিৎসা আসলে জটিল জটিল চিকিৎসা। তো সঠিক রোগটা নির্ণয় করতে হবে, নির্ণয় করে তারপরে চিকিৎসা করতে হবে। মানে আপনার আরেকটা জিনিস যে আপনার পেশাবের অনেক সময় যেটা
স্যার, একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি।
আচ্ছা যাই হোক, মানুষের ভুল ধারণা হয় যে আমার পেশাবের রাস্তাতে আমার রংটা একটু চেঞ্জ হয়ে গেছে বা পেশাবের গন্ধ বেরোচ্ছে, আমি অনেক কিছু রোগে ভুগতেছি, আসলে কিন্তু না। তো এই জিনিসটা আমি বাংলাদেশের মানুষদেরকে আমি বলতে চাই যে আপনারা কিন্তু পেশাবের রংটা থেকে বিভিন্ন রকম চেঞ্জ হতে পারে। তো এইটুকু খেয়াল। ধন্যবাদ আপনাদের সবাইকে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। সুধী দর্শক, আমরা যেটা জানলাম যে প্রস্রাবের সাথে রক্ত যাওয়ার এমন নানান কারণ রয়েছে, তেমন তার সমাধান রয়েছে এবং আমাদের দেশেই রয়েছে। সমাধান নিয়ে সুস্থ এবং সুন্দর জীবনযাপন হবে সকলের, সেই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন থেকে। আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, এটিএন বাংলার সাথেই থাকুন।